বলেছিল আমরা আমাদের বিচার করার জন্য বাংলাদেশে কেউ নেই, তাদের কিন্তু বিচার হতো না। আজকে শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসতো, আজকে কিন্তু পদ্মা সেতু হতো না। শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসতো, আজকে হাতির ঝিল হতো না। শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসতো, আজকে ফোর লেন হতো না। শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসতো, আজকে সিক্স লেন হতো না। শেখ হাসিনা যদি বাংলাদেশে না আসতো, আজকে বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের গণতন্ত্র ফিরে পেত না। শেখ হাসিনা যদি না আসতো, তাহলে উত্তর পাড়া গণতন্ত্র আজকে বন্দী থাকতো। তাই এমন একটি দিনে এই নবীন বরণ অনুষ্ঠান করার জন্য আমি আবারও আপনাদের সকলের শ্রদ্ধেয় আপনাদের এই কলেজের অধ্যক্ষ এবং ছাত্রলীগের সম্মানিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাবো। পাশাপাশি ছাত্রলীগ কি কারণে নবীনরা করবে, আমি শুধু একটি কথা বলতে চাই। আপনারা।